হ্যালো আসসালামু আলাইকুম আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ আমি কি আপনার নামটি জানতে পারি ক্যান আই হ্যাভ ইউ নেম প্লিজ তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ আপনি কোথায় থাকেন হার আর ইউ ফ্রম আমি আপনাকে বুঝতে পারছি না আই ডোন্ট আপনি কি বললেন হোয়াট ডিড ইউ সে আপনি এটি কেমন ভাবে বলেন হাউ ডু ইউ সে দিস আপনি কি ধীরে বলতে পারবেন কুড ইউ স্পিক স্লোলি আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ ল্যান্ড মি আ হ্যান্ড তুমি কি তোমার কি এই জায়গাটা পছন্দ